ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কৃতি শিক্ষার্থী নবীন আলেম সংবর্ধনা ও ইফতার মাহফিল 2025 অনুষ্ঠিত। অধরোজ মঙ্গলবার কেরানীগঞ্জ এর একটি রুফটপ রেস্টুরেন্টে নবীন আলেম কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও ইফতার মাহফিলের আয়োজন করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ।
আজকে যদি আমরা ছাত্র এবং যুবক আমরা একত্রিত হয়ে কাজ করতে পারি, যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। আগামী রাজপথে যে কোনো আন্দোলন এবং সংগ্রামে ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে কোনো প্রোগ্রামে, যে কোনো আন্দোলন এবং সংগ্রামে আপনারা সাহস নিয়ে এগিয়ে যাবেন, বীর দর্পে এগিয়ে যাবেন। ইসলামী যুব আন্দোলন এবং ইসলামী যুব আন্দোলনের প্রত্যেকটা সদস্য আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
আপনাদের অনুরোধ করবো, সময় যেহেতু নেই, আসুন আমরা ইনশাল্লাহ আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য, সর্বোপরি বাংলার প্রত্যেকটা ছাত্রদের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং দিন কায়েম করে কোরআনী আইনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার আহ্বান জানিয়ে, ছাত্র আন্দোলনের সবাইকে যোগদানের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
দেখতে পাচ্ছি না কেন? এই কাজটা তো ছাত্র সংগঠনের জন্য এটা কর্তব্য দায়িত্ব। প্রয়োজনে তোমরা এটার জন্য একটা আলাদা ফান্ড তৈরি করো, ফান্ড আমরা সাপ্লাই করবো, আমাদের তোমাদের ফান্ড দেবো, তোমরা রাজি আছো কিনা বলো। তো ফান্ড তৈরি করে তোমরা এই চিকা মারার কাজটা করবে, ইসলামের আদর্শ ফুটিয়ে তুলবে, ইসলামী আন্দোলনকে ফুটিয়ে তুলবে।
গুম, খুন এবং যে ধর্ষণের মহাবাণিজ্য শুরু হয়েছে তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে জনি টাওয়ার থেকে। আমাদের এই ইফতার মাহফিলের পরপরই সেই বিক্ষোভ মিছিল শুরু হবে, সকলে সেখানে অংশগ্রহণ করব।
আমার সোনার বাংলা ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, লেগেছে রে লেগেছে।
আমার সোনার বাংলায় জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র আন্দোলন।
আলোকেই আজকে
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী ছাত্র আন্দোলন।
আন্দোলন।